পৃথিবীর সবচাইতে মূল্যবান জিনিসের নাম কি? সোনা, রূপা, ডায়মন্ড, হীরা, ধন দৌলত, টাকা পয়সা, ছেলে সন্তান, সবচাইতে মূল্যবান জিনিসের নাম কি? আমি এর একটাও বলবো না। আমি বলবো পৃথিবীর সবচাইতে মূল্যবান জিনিসের নাম হচ্ছে সময়। Time is the best thing all of the properties. কেন সময় বেশি মূল্যবান? এর কারণ হচ্ছে আপনি আমি পৃথিবীর এই সম্পদগুলো যেগুলো বললাম, সোনা, রূপা, টাকা পয়সা, ধন সম্পদ, যাই কিছু বললাম, এগুলো আমি ইচ্ছা করলে কিনতে পারি, বিক্রি করতে পারি। কিন্তু সময় হচ্ছে এমন একটা সম্পদ, এতটাই মূল্যবান যেটা আপনি কিনতে পারবেন না, এমনকি যেটা আপনি বেচতেও পারবেন না। আপনার জন্য যতটুকু নির্ধারিত ঠিক ততটুকুই আপনি ব্যবহার করতে পারবেন। সময়ের মূল্য কতটা যদি একটা উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন। একজন পরীক্ষার্থী যে পরীক্ষায় লিখতেছে, লিখতে লিখতে তার সময় প্রায় শেষ, কিন্তু দেখছে তার এখনও 5 নাম্বার এর অ্যান্সার দেওয়া বাকি, কিন্তু ঘন্টা পড়ে গিয়েছে। তার কাছে সময়ের মূল্যটা কেমন? সময়ের মূল্য তার কাছে আমরা জানতে পারি। একজন কয়েদি যে কয়েদখানায় আছে, জানে না কবে ছাড়া পাবে, হয়তো যাবজ্জীবন কারাদণ্ড, তার কাছে সময়টা কেমন? একজন কয়েদি যদি এমন হয় যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি, তার কাছে সময়টা কেমন? তার কাছে জানা যায় যে আসলে সময়ের মূল্যটা কত। একজন মিলিনিয়র বা বিলিনিয়র, কোটি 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 টাকার মালিক, জীবনের পড়ন্ত বিকালে এসে তার কাছে যদি জিজ্ঞেস করা হয় সময়ের মূল্য কত, সে হয়তো বলতে পারবে যে আমার ধন সম্পদ সব কিছু নিয়ে যান, আমাকে আরেকটু সময় দেন। একজন মৃত্যু পথযাত্রী হাসপাতালের বিছানায় শুয়ে।